লম্বা লম্বা আলু কেটে নিচ্ছি আর লম্বা লম্বা করে বেগুনও কেটে নেবো। আজকের আমাদের বাজার থেকে নিয়ে এসেছিলো ইয়া বড় বড় ডিমওয়ালা ট্যাংরা মাছ, সেই ট্যাংরা মাছ দিয়ে আজকের বেগুনটা আমি রান্না করে নেব। এই লম্বা আলু বেগুন দিয়ে আর পাতলা করে ঝোল যে কী দুর্দান্ত লাগে, তাছাড়া ট্যাংরা মাছটা এর সঙ্গে খুব সুন্দরও হয়। আমি বেগুন আলুটা লম্বা লম্বা করে কেটে নিয়েছিলাম, কয়েকটা কাঁচা লঙ্কাও কেটে নিয়েছিলাম। এবার এক শিলে এক টুকরো আদা জিরেটাও আমি বেটে নেব। আদা জিরে বেটে নেওয়ার পরে এবার আমি ট্যাংরা মাছটা লবণ হলুদ দিয়ে মাখাবো। মাছটা মুছে রেখেছিলাম যাতে না ফাটে। এবার কড়াইয়ে তেলটা দিয়ে তেলটা গরম হলে আমি মাছগুলো একে একে সব ভেজে নেব। হালকা করেই মাছটা ভাজতে হবে। এবার কড়াইয়ের মধ্যে আমি বেগুনটাও দিয়ে ভেজে তুলে নিলাম। এবার ওই তেলের মধ্যে আমি আরেকটু তেল দিয়ে এবার একটু কালো জিরে ফোড়ন দিয়ে আমি আলুটাও ভেজে নেবো একসাথে। এই রান্নায় কিন্তু পাঁচ ফোড়ন ব্যবহার করলে একদম ভালো হবে না, কালো জিরেই দিতে হবে। এবার আমি লবণ হলুদ আর বেটে রাখা আদা জিরেটা দিয়ে আবার কষিয়ে নিলাম। এবার উপর থেকে কাঁচা লঙ্কা ছড়িয়ে দিয়ে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এই ঝোলটা একটু পাতলা হবে বলে জলের পরিমাণটা একটু বেশিই দিয়েছিলাম আমি। আলুটা সিদ্ধ হয়ে যাওয়ার পরে বেগুনটা দিয়ে দিলাম। এবার বেগুনটাও সিদ্ধ হয়ে যাওয়ার পরে এবার আমি মাছটা দিয়ে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে একটু ঢাকা দিয়ে দিয়ে একদম রেডি হয়ে গেল আমার এই ট্যাংরা মাছের ঝোল।